স্বাস্থ্য মন্ত্রণালয়ের হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে মাগুরায় ইন্টার্ন ডাক্তারদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। No MBBS, no BDS, no doctor এই স্লোগানে আজ মঙ্গলবার সকাল 11টায় মাগুরা মেডিকেল কলেজের সামনে 5 দফা আদায়ের লক্ষ্যে intern doctor society Magura medical college শিক্ষার্থীদের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ইন্টার্ন ডাক্তার সোসাইটির সভাপতি ডাক্তার বিশ্বজিৎ সরকার, সাধারণ সম্পাদক ডাক্তার মালিয়া মরিন মাহিন, মেডিকেল শিক্ষার্থী নাইমুল হোসেন, শিক্ষার্থী নজরুল ইসলাম সহ শতাধিক মেডিকেল শিক্ষার্থী এ মানববন্ধনে অংশ নেন। শিক্ষার্থীরা দাবি করেন, ওসিটি ড্রাগ ব্যতীত অন্য কোনো ড্রাগ প্রেসক্রাইব না করা এবং বাংলাদেশে ডাক্তারদের অধিক শূন্য পদ রয়েছে, সেখানে ডাক্তার নিয়োগ দিয়ে সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার কথা জানান মানববন্ধনে উপস্থিত ইন্টার্ন ডাক্তাররা।
পারবে না। কিন্তু বাংলাদেশি ডাক্তারের পদ আছে এবং পদ শূন্য। সেক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে যেসব শূন্য পদ আছে সেখানে আমাদের ডাক্তারদের নিয়োগ দিয়ে জনসাধারণের চিকিৎসা সেবার মান আরও উন্নত।